হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছে হচ্ছে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের মুক্তাগাছা উপজেলার একাত্তর জগৎ কিশোর রোড রোডে আমি রয়েছি। এই রোডটির নামই হচ্ছে একাত্তর জগৎ কিশোর রোড। আর এই রোডটিতে একটি বিখ্যাত মন্ডার দোকান রয়েছে। সেই বিখ্যাত মন্ডার দোকানটির সামনে আমি রয়েছি। অনেকেই এই মন্ডার দোকানের সাথে আপনারা পরিচিত রয়েছেন, আবার অনেকেই পরিচিত না। যারা পরিচিত না এবং যারা পরিচিত রয়েছেন সবার জন্যই আজকে এই মুক্তাগাছার মন্ডার কিছু তথ্য, পাশাপাশি হচ্ছে এর ইতিহাস এবং হচ্ছে এই মন্ডার যে টেস্টটি রয়েছে আমি সেই টেস্টটি জানাবো। আমি সেই বিখ্যাত মুক্তাগাছার প্রসিদ্ধ মন্ডার দোকানের আমি ভেতরে প্রবেশ করব, আপনারা আমার সাথেই থাকুন। আর আমি একটা কথা বলে নেই, এই মুক্তাগাছার মন্ডার যে ইতিহাসটি রয়েছে সেই ইতিহাসটি হচ্ছে আঠারোশো চব্বিশ সালে এই মুক্তাগাছার মন্ডাটি প্রথম প্রস্তুত হয়। আর মুক্তাগাছা মন্ডার যিনি হচ্ছেন মূল প্রস্তুতকারক তার নাম হচ্ছে রামগোপাল পাল। রামগোপাল পালের এই প্রসিদ্ধ মন্ডা আজকে সারা বাংলাদেশে বিখ্যাত। তিনি স্বপ্নে এই মুক্তাগাছা মন্ডার রেসিপিটি তিনি পেয়েছিলেন এবং মুক্তাগাছার মন্ডার সেই রেসিপিটি তিনি স্বপ্নে পেয়ে এই বিখ্যাত মন্ডাটি তিনি প্রস্তুত করেছিলেন। আর তৎকালীন মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরীকে তিনি এই মন্ডাটি প্রস্তুত করে তাকে দিয়েছিলেন এবং ওই তৎকালীন সময়ের যে মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরী তাকে শ্রেষ্ঠ মন্ডার প্রস্তুতকারক হিসেবে তাকে স্বীকৃতি দিয়েছিলেন। আর পাশাপাশি এখানে অনেকগুলো স্বীকৃতি রয়েছে, এর মাঝে একটা স্বীকৃতি এখানে রয়েছে জিআই পণ্য হিসাবে। দুই হাজার চব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি তৎকালীন বাংলাদেশ সরকার এই মুক্তাগাছার মন্ডাকে জিআই পণ্য মানে ভৌগোলিক নির্দেশক পণ্য হিসাবে স্বীকৃতি দিয়েছিল। আর পাশাপাশি হচ্ছে এই মন্ডাটি প্রস্তুত করতে আপনার এই মন্ডাতে দুধের খাঁটি গাভীর দুধের ছানা এবং হচ্ছে গুড়, পাশাপাশি হচ্ছে চিনি দিয়ে এই মন্ডাটি প্রস্তুত করা হয়। আর এর মাঝে আমি আরো কিছু স্বীকৃতি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনি যদি আপনার চাহিদার যে মন্ডাটি রয়েছে সেই মন্ডাটি আপনি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে সকাল সাতটা থেকে রাত্রে দশটার ভেতরে আপনার আসতে হবে, তাহলে আপনার আকাঙ্ক্ষিত সেই প্রসিদ্ধ মন্ডাটি আপনি পেয়ে যাবেন। আর এখানে আপনি মন্ডাটি যদি নিতে চান তাহলে প্রতি কেজি মন্ডা আপনি সাতশো টাকা কেজিতে আপনি মন্ডাটি নিতে পারবেন। এখানে মন্ডার দোকানের একটা মূল্য তালিকা রয়েছে, আমি সেই মূল্য তালিকাটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এক কেজি মন্ডা হচ্ছে সাতশো টাকা, হাফ কেজি হচ্ছে সাড়ে তিনশো টাকা, প্রতি পিস হচ্ছে আপনি পঁয়ত্রিশ টাকা। এক কথা হচ্ছে আপনার সাধ্যের মধ্যে আপনার যতটুকু প্রয়োজন, আপনি যে পরিমাণ প্রয়োজন, যে যতটুকু দরকার অতটুকু মন্ডা মন্ডা আপনি এখান থেকে নিতে পারবেন। যদি আপনি কেজি হিসাবে নিতে চান তাহলেও নিতে পারবেন, যদি আপনি কয়েক পিস হিসেবে নিতে চান, অল্প কিছু নিতে চান, তাহলে নিতে পারবেন। তো এভরিওয়ান, আমি এখন সেই বিখ্যাত প্রসিদ্ধ মন্ডাটি আমি একটু খাবো, কারণ হচ্ছে আমি সেই ময়মনসিংহ থেকে এই এখানে এসেছি এই বিখ্যাত মন্ডাটি খাওয়ার জন্য। আমি আমি একটু আমার ছোটবেলায় ফিরে যাচ্ছি। আমি ছোট সময় আমি আমার বাবা মার সাথে একটা সময় এসেছিলাম, যদিও কালের বিবর্তনে এই মন্ডার দোকানটি আজকে অনেক পরিবর্তন হয়েছে, একটা সময় এরকম ছিল না। তখন আমি মন্ডাটি খেয়েছিলাম। তো আজকে আমার এই প্রাপ্তবয়স্ক হওয়ার পরে আমি মন্ডাটি খাইনি। তো আজকে সেই আকাঙ্ক্ষিত মন্ডাটি আমি এখন খাবো। আর আমার সাথে আমার ছোট ভাই এসেছে, সে অলরেডি পার্সেল নিয়ে নিয়েছে। তো আমি সেই বিখ্যাত মন্ডাটি আমি খাচ্ছি। আসলে মন্ডাটি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আহ এটা একটা পাতলা কাগজ দিয়ে মোড়ানো, আর মন্ডার কালারটি একটু দেখাচ্ছি। আমি কিন্তু একটু আগে বলেছিলাম যে এই মন্ডাটির প্রস্তুতের সাথে এটা খাঁটি গাভীর দুধের ছানা, চিনি এবং সাথে গুড় মিক্স হয়েছে। তো আমি এখন সেই মন্ডাটি খাবো। আমি আসলে কি বলবো যে আমি একটু আগে বলছিলাম যে আমি ছোটবেলায় চলে গেছিলাম। তো আসলে ছোটবেলার সাথে এখনকার যে মন্ডাটি রয়েছে তার সাথে কোনো পরিবর্তন নেই। আগেও যে টেস্ট ছিল এখনো সেই টেস্ট রয়েছে। এক কথায় আমি বলবো, রামগোপাল পাল উনি স্বপ্নে যে মন্ডার রেসিপিটি পেয়েছিলেন তার কিছু প্রাইভেসির জন্য আজও সেই রেসিপিটি এখনো জানা যায়নি, যার জন্য এই মন্ডার বিকল্প হিসেবে বাংলাদেশের না সারা ওয়ার্ল্ডের কোথাও এই মন্ডাটি এর টেস্ট, অনেক মন্ডা তৈরি হয় কিন্তু এই মন্ডার মতো টেস্ট পাশাপাশি এই মন্ডাটি কেউ তৈরি করতে পারে না। আর বর্তমানে এই রামগোপাল পালের পঞ্চম বংশধর শ্রী রামেন্দ্রনাথ পালের ভাতৃদ্বয়রাই এই মন্ডার দোকানটি পরিচালনা করছেন। এক কথায় আপনারা যদি কখনো কোনো সময় এই মন্ডার দোকানে আসেন, আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো, এই মন্ডাটি খেলে আপনার পুরা মুখটা মিষ্টিতে ভরে যাবে। এখানে আমাদের কিছু ভাই আছে। ভাই আপনারা কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ।
ময়মনসিংহ থেকে। আচ্ছা, তাহলে ময়মনসিংহ থেকে এসেছে, তার মানে আমার একদম কাছের ভাই। আমি ময়মনসিংহে। ময়মনসিংহ কোথা থেকে আসছেন? সরি, মাদ্রাসা কথা।
মাদ্রাসা।
কিসে পড়েন?
Inter second year.
Inter second year. ওরা সবাই ইন্টার সেকেন্ড ইয়ার পড়ে। তো এইটার টেস্টটা কেমন লাগলো?
অসাধারণ।
অসাধারণ, এক কথা অসাম। আমি আর বেশি কিছু বলবো। আর পাশাপাশি হচ্ছে আমি আর একটা আরেকটা তথ্য আপনাদেরকে দিয়ে দিই। সবাই আমরা যেটা জানি আরেকটি তথ্য হচ্ছে, আমি আসলে বলছি আমার জিভে পানি এসছে, এই জন্য বারবার খাচ্ছি, কারণ হচ্ছে এটা টেস্টটা আমার মানে বারবার নিতে ইচ্ছা করতেছে। এটা এমন একটা মন্ডা। আর এখানে আরেকটা তথ্য রয়েছে, সেটা হচ্ছে এই প্রসিদ্ধ মন্ডার দোকানে আপনি পিওর ঘি পাবেন। এখানে এক কেজি ঘি যদি আপনি নিতে চান তাহলে তেরোশো টাকায় নিতে পারবেন, হাফ কেজি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায়, আর দুশো পঞ্চাশ গ্রাম নিলে তিনশো পঁচিশ টাকা এবং একশো গ্রাম নিলে একশো ত্রিশ টাকা। এক কথা হচ্ছে আপনি আপনার সাধ্য মতো চাহিদা মতো আপনি ঘি নিতে পারবেন। আর লাস্ট আরেকবার বলে দিই, এই গোপাল পালের প্রসিদ্ধ মন্ডার দোকান আসলে আপনি আপনার চাহিদা মতো মন্ডা নিতে পারবেন। আবারও রিপিট করে দিচ্ছি, এখানে মূল্য তালিকাটা আবার দেখাচ্ছি আমি। এক কেজি হচ্ছে সাতশো টাকা, আধা কেজি তিনশো পঞ্চাশ টাকা, প্রতি পিস হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তার মানে হচ্ছে আপনি যদি পাঁচ পিসও নিতে চান তাহলে নিতে পারবেন, আপনি বিশ পিস নিতে চাইলে নিতে পারবেন, দুশো পিস নিতে নিতে পারবেন। আর বেশি কিছু বলবো না, অলরেডি আমার মন্ডাটা হাতে রয়েছে, আমি পুরোটা খাবো। আজকে এই পর্যন্ত, আবারও কোনোদিন প্রথম পথপ্রান্তরে অজানা তথ্য নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।